বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে ফরিদপুরে ছাত্রদলের ছিচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে বুধবার বিকেলে জেলা ছাত্রদল মহানগর ছাত্রদলের আয়োজনে শহরে বিশাল র্যালি বের করে। র্যালিতে ছাত্রদল সহ বিএনপি এবং সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী অংশ নেন। বিস্তারিত দেখুন ফরিদপুর থেকে মাহবুব পিয়ালের প্রতিবেদনে। এর আগে শহরের সিভিল সার্জন এর অফিসের সামনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা ছাত্রদলের সভাপতি আদনান হোসেন অনু এর সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। সংগঠনের সাধারণ সম্পাদক তানজিমুল হাসান কায়েসের সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক চৌধুরী নায়াব ইউসুফ, যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি মাহবুবুল হাসান ভুইয়া পিঙ্কু, জেলা বিএনপির সদস্য সচিব এ কে কিবরিয়া স্বপন, মহানগর বিএনপির আহ্বায়ক এ এফ এম কায়ুম জঙ্গি, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজম খান, অ্যাডভোকেট গোলাম রব্বানীর রতন সহ আরো অনেকে। এ সময় বক্তারা বলেন, ফ্যাসিবাদ বিদায় নিলেও ষড়যন্ত্র এখনও থেমে নেই। ফ্যাসিবাদের প্রধান শেখ হাসিনা ভারতে পালিয়ে থেকে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তারা বলেন, কোনো ষড়যন্ত্রই কোনো কাজে আসবে না। ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা।